দক্ষিণ পশ্চিম সুমাত্রা দ্বীপ এবং উত্তর পূর্বে মালয় উপদ্বীপ এর মাঝে 800 কিলোমিটার দীর্ঘ জলাশয়টি মূলত মালাক্কা প্রণালী। এটি 265 থেকে 250 কিলোমিটার চওড়া হয়ে আন্দামান সাগরকে সংযুক্ত করেছে সিঙ্গাপুর প্রণালী এবং দক্ষিণ চীন সাগরের সঙ্গে। আর এই প্রণালীর দুপাশে লোকালয়টি মালাক্কা প্রণালী নামে অঙ্গে ধারণ করে আছে পূর্ব ও পশ্চিমে 500 বছরের ইতিহাস। সাগর পাড়ে আসছি, জায়গাটার নাম কি বলতো?
পান্তি পুতুরি।
পান্তিপুতুরি না?
হ্যাঁ, পান্তি পুতুরি।
সাগর পার। এটা কয়েকটা সিফুড আছে, এদিক দিয়ে একটা আছে, এদিক দিয়ে একটা আছে, ভিতরেও আছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখছি।
এটা হলো মালয়েশিয়ার মালাক্কা সিটিতে।
মালাক্কা সিটি না?
হ্যাঁ, মালাক্কা সিটি সাগর পার।
সাগর পার। এই যে অনেক জায়গা ঘুরতে ঘুরতে অবশেষে সাগর পাড়ে চলে এলাম। এই যে অত্যন্ত চমৎকার একটি জায়গা সাগর পাড়ে এই হোটেলটি। দক্ষিণ পূর্ব এশিয়ার সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত সবুজ আর পাহাড়ে ঘেরা একটি প্রাকৃতিক সৌন্দর্যের দেশ, যার নাম মালয়েশিয়া। একটি বহুজাতিক ও বহু ধর্মের অনুসারী শান্তিপ্রিয় জাতি, দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি উন্নত ও ধনী দেশ, মিনি এশিয়াও বলা হয়ে থাকে। দক্ষিণ পূর্ব এশিয়ার সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত সবুজ আর পাহাড়ে ঘেরা একটি প্রাকৃতিক সৌন্দর্যের দেশ, যার নাম মালয়েশিয়া। একটি বহুজাতিক ও বহু ধর্মের অনুসারী শান্তিপ্রিয় জাতি, দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি উন্নত ও ধনী দেশ, মিনি এশিয়াও বলা হয়ে থাকে। আমরা আরো একটা হোটেলের কাছেই চলে আসলাম। আমরা গাড়ি ছেড়ে দিয়ে আমাদের মতো করে ওই ছেলেটির ওখানে যাচ্ছি যিনি আমাদের জন্য অপেক্ষা করছে।